এবার অষ্টাদশ পরিচ্ছেদের শেষ অংশ। পাণ্ডিত্য কি জীবনের উদ্দেশ্য? মূর্খ ঈশ্বরের কৃপা, তাকে লাভ করাই জীবনের উদ্দেশ্য। লক্ষ্য বিঁধবার সময় অর্জুন বললেন, আমি আর কিছুই দেখতে পাচ্ছি না, কেবল পাখির চক্ষু দেখতে পাচ্ছি, রাজাদেরও দেখতে পাচ্ছি না, গাছ দেখতে পাচ্ছি না, পাখি পর্যন্ত দেখতে পাচ্ছি না। তাকে লাভ হলেই হলো, সংস্কৃত নাই জানলাম। তার কৃপা পণ্ডিত মূর্খ সকল ছেলেরই উপর। যে তাকে পাবার জন্য ব্যাকুল হয়, বাপের সকলের উপর সমান স্নেহ। বাপের পাঁচটি ছেলে, দুই একজন বাবা বলে ডাকতে পারে, আবার কেউ বা বা বলে ডাকে, কেউ বা পা বলে ডাকে, সবটা উচ্চারণ করতে পারে না। যে বাবা বলে তার উপর কি বাপের বেশি ভালোবাসা হবে? যে পা বলে তার চেয়ে বাবা জানে এরা কচি ছেলে, বাবা ঠিক বলতে পারছে না। ঠাকুর শ্রীরামকৃষ্ণের নরলীলাই মন। এই হাত ভাঙার পর একটা অবস্থা বদলে যাচ্ছে, নরলীলার দিকে মনটা পড়ে যাচ্ছে। তিনি মানুষ হয়ে খেলা করছেন, মাটির প্রতিমায় তার পূজা হয় আর মানুষে হয় না। একজন সদাগর লঙ্কায় কাছে জাহাজ ডুবে যাওয়াতে লঙ্কার কূলে ভেসে এসেছিল। বিভীষণের লোকেরা বিভীষণের আজ্ঞায় লোকটিকে তার কাছে লয়ে গেল। আহা, এটি আমার রামচন্দ্রের ন্যায় মূর্তি, সেই নররূপ। এই বলে বিভীষণ আনন্দে বিভোর হলেন আর ওই লোকটি বসনভূষণ পরিয়ে পূজা আর আরতি করলেন। এই কথাটি আমি যখন প্রথম শুনি তখন আমার যে কি আনন্দ হয়েছিল বলা যায় না। পূর্ব কথা, বৈষ্ণব চরণ ফুলুই শ্যামবাজারের কর্তা ভজাদের কথা। বৈষ্ণবচরণকে জিজ্ঞাসা করতে বললে যে যাকে ভালোবাসে তাকে ইষ্ট বলে জানলে ভগবান শীঘ্র মন হয়, ভগবানে তখন মনটা হয়। তুই কাকে ভালোবাসিস? অমুক পুরুষকে? তবে ওকেই তোর ইষ্ট বলে জান। ও দেশে কামারপুকুর শ্যামবাজারে। আমি বললাম, এইরূপ মত আমার নয়, আমার মাতৃভাব। দেখলাম যে লম্বা লম্বা কথা কয়, আবার ব্যভিচার করে। মাগিরা জিজ্ঞাসা করলে, আমাদের কি মুক্তি হবে না? আমি বললাম, হবে যদি একজনকে ভগবান বলে নিষ্ঠা থাকে, পাঁচটা পুরুষের সঙ্গে থাকলে হবে না। রাম, কেদারবাবু ও কর্তা ভজাদের ওখানে বুঝি গেছিলেন? শ্রীরামকৃষ্ণ, ও পাঁচ ফুলের মধু আহরণ করে। হলধারী বাবা, আমার বাবা বৃন্দাবনে ফিরতি গোষ্ঠ দর্শনে ভাব।
রাম, নিত্যগোপাল প্রভৃতির প্রতি। ইনিই আমার ইষ্ট। এইটি ষোলো আনা বিশ্বাস হলে তাকে লাভ হয়, দর্শন হয়। আগেকার লোকের খুব বিশ্বাস ছিল। হলধারীর বাপের কি বিশ্বাস! মেয়ের বাড়ি যাচ্ছিল, রাস্তায় বেলফুল আর বেলপাতা চমৎকার হয়ে রয়েছে। দেখে ঠাকুরের সেবার জন্য সেই সব নিয়ে দুই তিন ক্রোশ পথ ফিরে তার বাড়ি এলো। রাম যাত্রা হচ্ছিল। কৈকেয়ী রামকে বনবাস যেতে বললেন। হলধারী বাপ যাত্রা শুনতে গেছিল, একেবারে দাঁড়িয়ে উঠল। যে কৈকেয়ী এসে এসে তার কাছে সে পামড়ি এই কথা বলে দেউটি প্রদীপ দিয়ে মুখ পোড়াতে এলো। স্নান করবার পর যখন জল দাঁড়িয়ে রক্তবর্ণং চতুর্মুখম এই সব বলে ধ্যান করত, তখন চক্ষু জলে ভেসে যেত। আমার বাবা যখন খড়ম পরে রাস্তায় চলতেন, গাঁয়ের দোকানিরা দাঁড়িয়ে উঠত, বলতো ওই তিনি আসছেন। যখন হালদার পুকুরে স্নান করতেন, লোকেরা সাহস করে নাইতে যেত না, খবর নিত উনি কি স্নান করে গেছেন। রঘুবীর রঘুবীর বলতেন, আর তাঁর বুক রক্তবর্ণ হয়ে যেত। আমারও ওই রকম হতো। বৃন্দাবনে ফিরতি গোষ্ঠ দেখে ভাবে শরীর ঐরূপ হয়ে গিয়েছিল। তখনকার লোকের খুব বিশ্বাস ছিল, হয়তো কালী রূপে তিনি নাচছেন, সাধক হাততালি দিচ্ছে, এইরূপ কথা এইরূপ কথাও শোনা যায়। পঞ্চবটির হঠযোগী। পঞ্চবটির ঘরে একটি হঠযোগী আসিয়াছেন। এঁরেদার কৃষ্ণকিশোরের পুত্র রামপ্রসন্ন ও আরও কয়েকটি লোক ওই হঠযোগী ওই হঠযোগীকে বড় ভক্তি করেন, কিন্তু তার আফিম আর দুধে মাসে পঁচিশ টাকা খরচা পড়ে। রামপ্রসন্ন ঠাকুরকে বলেছিলেন, আপনার এখানে অনেক ভক্তরা আসে, কিছু কিছু বলে কয়ে দিবেন হঠযোগীর জন্য, তাহলে কিছু টাকা পাওয়া যায়। ঠাকুর কয়েকটি ভক্তকে বললেন, পঞ্চবটিতে হঠযোগীকে দেখে এসো, কেমন লোকটি। জয় ঠাকুর, জয় ঠাকুর। ওম স্থাপকায় চ ধর্মস্য সর্বধর্মস্বরূপিণে অবতার বরিষ্ঠায় রামকৃষ্ণায় তে নমঃ। আজ শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃত পাঠ এখানে সমাপ্তি করলাম। জয় ঠাকুর, জয় ঠাকুর।